আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
আমাদের কাছে এক কোদালিয়া বারোয়ারি পূজা সমিতি পদার্পণ করছে গৌরবময় পঁচাত্তর বছরে। এই পঁচাত্তর বছর এক ঐতিহ্য, পঁচাত্তর বছরের উত্তরাধিকার আর মানুষের।
পদার্পণ করছে গৌরবময় পঁচাত্তর বছরে। পঁচাত্তর বছর এক ঐতিহ্য, পঁচাত্তর বছরের উত্তরাধিকার আর মানুষের ভালোবাসা নিয়ে আমাদের আজকের এই মহাযাত্রা।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জিটি রোড, একদম রাজপথে। আপনারা জানেন যে মা এসে গেছে, আর কয়েক এক কয়েক ঘন্টা কয়েক দিনের অপেক্ষায় আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এবারে পঁচাত্তর কোদালিয়া, যে মা আসছে আর কদিন পরেই, শুধু অপেক্ষায়। কেমন লাগছে কি বলবেন?
ভীষণ ভালো, এটাতে তো আরো এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে পুরো একদম, মানে একদম এসেই গেছে, মা এসেই গেছে আমাদের বেরিয়ে।
একদম উৎসব মানে খাওয়া দাওয়া, আনন্দ, প্যান্ডেল, কি বলবেন?
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, ভীষণ এনজয় করছি। এখন থেকেই আমাদের শুরু হয়ে গেছে পুজো, ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে।
Thank you.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কোদালিয়া পঁচাত্তর বছর দেখতে দেখতে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে পুজো সুযোগ শুভ সূচনা হয়ে গেল। দেখতে দেখতে পঁচাত্তর কাউন্টডাউন শুরু পুজোর, কি বলবেন?
পঁচাত্তরে কামডাউন শুরু, এটা আমরা দীর্ঘদিন ধরে মানে একটা একটা বছর পার করে এসেছি। এটা অ্যাকচুয়ালি টোটালি গ্রাম ছিল, সেখান থেকে আস্তে আস্তে আমরা ডেভেলপের দিকে গেছি। আমাদের আশেপাশে পরিবেশ ডেভেলপ হয়েছে, আমাদের পুজো আস্তে আস্তে আরও বড় ডেভেলপের দিকে যাচ্ছে। এবং আমরা এবারে পঁচাত্তর বছরে মানে হুগলি জেলার মধ্যে আলো প্যান্ডেল সব দিক থেকে শ্রেষ্ঠ পুরস্কারের দাবিদার রাখছি, এরকমই আমরা মানে পুজোর ব্যবস্থা করেছি। এবং আলো প্যান্ডেল পুজো প্রতিমা সব যদি দেখতে হয় তাহলে কোদালিয়াতে আসতেই হবে। এবং
কিছু মহিলাকে দেখা
এবং আমাদের এবারে থিম হচ্ছে কোদালিয়া বারোয়ারির থিম হচ্ছে ঐতিহ্যের উত্তরণ। আমরা যেমন আস্তে আস্তে নিজেদের ডেভেলপ করেছি, সেরকম পুজোও আমাদের ডেভেলপ হচ্ছে। আমাদের পুজো বরাবরই সাবেকিয়ানা স্টাইলে পুজো হয়, সেই ঐতিহ্যের ইয়েটা ধরেই আমরা এবারে থিমটা করেছি।
হ্যাঁ, দর্শকের বিচার না কম্পিটিশানের বিচার, কী বলবেন?
দর্শকের বিচার তো আছে এবং কম্পিটিশানেও আমরা আশা রাখছি বড় বড় পুজোর সঙ্গে ফাইট করে যাব।
মা আসছে কদিন পরে, একদম দোরগোড়ায় গড়া নাচছে, আনন্দে উৎসব, কি বলবেন আজকের শোভাযাত্রায়?
আমাদের কোদালিয়া এবার পঁচাত্তর বছর, তো আমরা এমনিতেই সারা বছর সবাই মিলে একসাথে থাকি, প্রত্যেকটা পুজোই সবাই মিলে একসাথেই আনন্দ করি।
বল। হ্যালো,
এবারে আরও আনন্দটা বেশি করে করব, সবাই মিলে একসাথে সবকিছু করব।
দেখ শিব মন্দিরের দিকে একটা।
তাহলে সবাই মিলে জয় মা দুর্গা।